আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আমার শখের মুরগি এই যে দেখতেছেন, মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো। আমার শখের মুরগির দুই জোড়া মুরগি আছে, এক জোড়া সিল্কি, এক জোড়া ব্রাহ্মা। ব্রাহ্মা আমার দুই পিস আনছিলাম, দুই পিসই আমার মোরগ হয়েছে, তাই এক পিস বিক্রি করে ফেলাবো আর এক পিস রাখবো। আর আমি দেখি মুরগি একটা আনা লাগবে, যে কোনো জায়গা থেকে আমি সংগ্রহ করবো একটা। আর সিল্কি মুরগি দুইটাই জোড়া মিলছে, একটি মুরগি একটি মোরগ আছে। মাশাআল্লাহ আল্লাহর রহমতে ওদের গ্রোথ খুবই ভালো। এই যে দেখতেছেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ দেখতে খুবই ভালো দেখা যাচ্ছে। আজকে পর্যাপ্ত গরম পড়তেছে, এই কারণ গরমের জন্য হ্যাঁ করে ওদের একা করে নিঃশ্বাস নিতেছে, ওদের মনে হয় সম্ভবত গরম লাগতেছে বেশি। আর সিল্কি মুরগির সামনে চোখ ঢেকে গেছে পশমে, এই চোখের পশমটি কেটে দিতে হবে। আর আমি এটার পাশাপাশি সাইডে দেশি মুরগি আছে, দেশি মুরগির বর্তমানে তিনটা সেট আছে, টোটালে চারটা সেট আছে। চারটা সেটের ছোট আছে তিনটা সেট। আর শৌখিন মুরগি এটি শখের জন্য আনছি, পালার জন্য। আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন এটা বর্তমানে আজকে দুই দিন হয়ে বাইরেছে। আর এখানে দেড় মাস, এক মাস পনেরো দিনের বাচ্চা এটা। এখানে বিশ বাইশ পিস ছিল, বাইশ পিস থেকে বিশ পিস বিক্রি কর দশ পিস বিক্রি করছি, দশ পিস বিক্রি করছি। এক পিসের দাম একশো পঞ্চাশ টাকা করে, দশ পিস পনেরোশো টাকা বিক্রি করছি। আর এখানে আছে, এখানেও বাইশ পিস, বাইশ পিস আছে। বাইশ পিসের মোটামুটি বাইশ পিসই মোটামুটি ভালো আছে। এখানে বয়স হয়েছে পঁচিশ দিন বয়স হয়েছে এটা। আর এইখানে যে সেট দেখতেছেন এখানে আছে আল্লাহর রহমতে আটত্রিশ পিস। তবে এটা বয়স হয়েছে দুই দিন হবে, আজকে দিন নিয়ে দুই দিন বয়স হয়েছে। এখানে এক পিস প্যারালাইজ হয়েছে, পা বেঁকা। এখানে এই যে দেখতেছেন এক পিস পা বেঁকা, আর চলতে কষ্ট হইতেছে। এটা ডিমের তে বাইর হওয়ার পরই এরকম হয়েছে।
আর আমি খাবার আপাতত প্লেট দিয়েছিলাম, তবে অন্য আরও একটা বাড়ি আছে, তবে এখন প্লেটে দিলে দেখছি ভালো উপরে খাইতে পারি। আর অন্য খাবারের বাটি আছে, ওইটা আরো দুই দিন পরে দেবো। আর এখানে আমি বোর্ডিং এ রাখছি, বোর্ডিং এ যে দেখতেছেন কন্ট্রোলার সেট করে রাখছি, তাপমাত্রা দেওয়া আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ দেওয়া আছে, পঁয়ত্রিশ দশমিক পাঁচ দেওয়া আছে কন্ট্রোলার তাপমাত্রা। এখানে বর্তমানে আমি একটা দশ ফুট বাই দশ ফুট ঘরের ভিতরে তিনটা ছয়টা খাঁচা করছি। ছয়টা খাঁচার ভিতরে আমি সেট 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 রাখছি। আর এটি আমার দেশ বড় মুরগি আর কি, প্রথম সেটের বাচ্চাই, চার মাস চার মাস বয়স বয়স হয়েছে, চার মাস কি সাড়ে তিন মাস এরকম বয়স হয়েছে। আর এই যে ফার্ম ফার্মি একটি মোরগ দেখতেছেন, ওই ফার্মি মোরগটা আমি নিজে খাবারের জন্য আনছিলাম। তো আনার পরে মোটামুটি নিজের কাছে ভালো লাগছে, এই কারণ ওরে এর ভিতরে ছেড়ে দিছি। মাশাআল্লাহ এখানেও আমার সতেরো আঠারো পিসের মতো মুরগি আছে, নয় পিস আছে, দশ পিস আছে মোরগ, দশ পিস মোরগ আছে, আর বাদ বাকি সবটি মুরগি। আমি পাশাপাশি কিছু কৃষি কাজ করতেছি, বেগুন গাছ, টমেটো গাছ এটি লাগাতেছি। এই সাইডে একটা কমলা গাছ লাগাইছি, কমলাও মাশাআল্লাহ হয়েছে, পাঁচ পিস কমলা আছে। এই যে আমি যে মেডিসিন দেই, মেডিসিনের সিরিয়াল এখানে লেখা আছে, টাইম টু টাইম আর কি লেখা আছে যে কোন দিন কোন মেডিসিন দেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আগাতে পারি, সামনে সফলতা পাই। সবাই আমার চ্যানেলটি দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন চ্যানেল করছি, এই কারণ সবাই একটু সাপোর্ট করেন। আর আমি কিছু যদি ভুল বলি বা নতুন ভিডিও করতেছি, ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা সংশোধন করে দিয়েন, আর যদি ভুল হয় কমেন্টে লিখে দিয়েন।